না খেয়ে কি করবেন, একদিন তো মরেই যাবেন। আমি কিন্তু এই কথাতেই বিশ্বাসী। তো আজকে কিন্তু নতুন জায়গায় যাচ্ছি নতুন খাবার ট্রাই করার জন্য। এটা কিন্তু স্পেশালি হচ্ছে চা এবং ভর্তার জন্যই বেশি নাম করা, বেশ নাম করা একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা খেতে যাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু রিক্সা করে যাচ্ছি, যদিও আমার উত্তরা থেকে এটা বেশ দূরে ছিল, তারপরেও রিক্সা করেই আসলাম। তো রাব্বানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এটার নাম, অনেকেই হয়তো চিনে থাকবেন। এটার লোকেশান হচ্ছে মিরপুর, I think Mirpur দশ, আমি ভুলে গেছি। আরিয়ানের পাপা সঠিকটা জানে, ও সবসময় নিয়ে যায়। তো তো ঢুকতেই দেখলাম সুন্দর বলক উঠতেছে চায়ের, আর দেখেই আমার ভাল লাগছিল যে চা খাবো। তো এখানে কিন্তু মূল্য তালিকা দেওয়াই আছে, আপনারা চাইলে মিলিয়ে নিয়ে বিল দিতে পারেন। তো আমরা এসে দেখি এত ভিড় ছি মানে কি আর বলবো, কোনো বসার তো স্পেস নাই, দাঁড়িয়ে থাকারও কোনো স্পেস নাই। তো পরে একটা কর্নারে একটু দাঁড়াইতেই আমাদেরকে আবার হচ্ছে ডেকে জায়গা করে দিয়েছেন। এর ফাঁকে আরিয়ানের আব্বু আবার হাতটা ধুয়ে নিয়ে আসলো। তো আমি সবার খাওয়া একটু লক্ষ্য করছিলাম, আর ঘড়িটার দিকে দেখলাম দুইটা বেজে চুয়ান্ন মিনিট, মানে প্রায় তিনটার কাছাকাছি। তারপরেও এত ভিড়, তার মানে বুঝেন বেলা এগারোটা থেকেই এখানে কিন্তু দুপুরের খাওয়ার ভিড় জমে যায়। তো যাই হোক, আমরা এখন কি খাবো এটাই চিন্তা করছিলাম, আর আমি চারিপাশে তাকাচ্ছিলাম যে কে কি খাচ্ছিল। পরে আবার হচ্ছে ভর্তা, ভাজি, শাক এগুলাই অর্ডার করলাম। আর আমরা আসতে আসতে লেট হয়ে গেছে, তাই হাঁসের মাংসটা আমরা পাই নাই। ইচ্ছা ছিল যে এখানে হাঁসের মাংস খাবো, তো পরে আবার হচ্ছে দেশি মুরগি আমরা খেয়েছিলাম, যেহেতু হাঁস ছিল না এই জন্য। আর প্রত্যেকটা খাবার কোনটা রেখে কোনটা খাবো, মানে একটার থেকে একটা মনে হয় ভালো, আর একটার থেকে আর একটা ভালো, এই আর কি। খুব ভালো লেগেছে। আর এনে পাপাকে অনেক অনেক thanks যে আমাকে এরকম একটা মানে ভর্তার আইটেম, মানে বাঙালি খাবারের ইসে নিয়ে আসছে। আমার নর্মালি এরকম খাবার খুবই ভালো লাগে। আর আর ফ্যান চলছিল, তারপরেও এত গরম লাগছিল যে মনে হচ্ছিল যে না, আসলে জ্যাকেট পরে থাকা যাবে না, এরকম ব্যাপার। তো দেন আমাদের সেই কাঙ্ক্ষিত চা, চাটা খেয়ে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আসলে ঢাকাতে মানে এরকম হোটেলের চাগুলা খুব বেশি যে ভালো হয় এরকম না, তো এইখানে খেয়ে খুবই ভালো লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ, দেন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। এখন আমরা চলে যাব। আর এদিকে আমি একটু বাইরে আসছিলাম, যেহেতু আমার গরম লেগেছিল। তো এসে আরিয়ান সোনা আবার ওর বাবার কাছে যাবে, এই জন্য আবারও ভিতরে গেলাম। তখন আরিয়ানের পাপা অবশ্য বিল পে করছিল, আর এর ফাঁকে আমি একটু বাহিরের দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নিয়েছি। অনেকেই কিন্তু বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়েও চা খাচ্ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু বিল দেওয়ার পর্ব মোটামুটি শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।